নমস্কার বন্ধুরা, RJ. Kitchen-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের মেনু মটন বিরিয়ানি। এখানে মটন নিয়ে নিয়েছি 1.5 কেজি। তো দেখুন এখানের মটনের পিসগুলো পুরো ফ্রেশ। আমি এখানে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। মটনের পিসগুলো খুবই সুন্দর ফ্রেশ। এরপর আমি 100 গ্রামের মতন টক দই নিয়েছি। নেওয়ার পরে ভালোভাবে মটনের গায়ে মাখিয়ে নেব, যাতে প্রতিটা পিসে ভালো ম্যারিনেটটা হয়। এরপর আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা পরিমাণ মতন নিয়ে ম্যারিনেট করব। যেটুকু লাগবে আমার এখন অর্ধেকটা লাগবে, অর্ধেকটা দিয়ে আমি ম্যারিনেট করব আর বাদবাকিটা রেখে দেব। তো এখানে আমি আদা রসুনের পেস্টটা নিয়েছি, নিয়ে বিরিয়ানি মশলাটা নিয়েছি, নিয়ে একসাথে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি আলুটা গোটা গোটা করে কেটে নিয়েছি, বড় বড় করে, কারণ বিরিয়ানির আলু বড়ই ভালো লাগে। আমি প্রেশার কুকারে লবণ হলুদ দিয়ে একটি সিটি মেরে নিয়েছি। সিটি মারার পর আলুটাকে আমি জল ঝরিয়ে নেব, নিয়ে তেলে অল্প অল্প করে ভেজে নেব। নিয়ে আলুটা ভাজার পর আমি তুলে রাখবো। তুলে রাখার পর আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, সেটা কুচি কুচি করে কাটতে হবে, একটু যত কুচি করবেন তত ভালো। আমি বেরেস্তার জন্য ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে বেরেস্তাটা ভাজার সময় লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখানে কিন্তু বেরেস্তাটা পুড়ে গেলে হবে না, তাহলে স্বাদটা খারাপ হয়ে যেতে পারে বিরিয়ানির। এখানে আমার দেখতেই পাচ্ছেন বেরেস্তা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আগে থেকে ম্যারিনেট করা মটনটা এবার কুকারে সিটি মেরে নেব। আমি 4টে মতন সিটি দিয়েছি, যেহেতু আমার মটনটা একেবারে ফ্রেশ ছিল। সিটি মারার পরে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে রাখার পরে ওই যে আলাদা আদা রসুনের পেস্ট আমি কষিয়েছি, একটু চর্বিও ছিল, আমি এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। এখানে বিরিয়ানি মশলা দিয়েছি, আরও যা যা মশলাটা লাগে, কেওড়া জল, গোলাপ জল দিয়ে মটনটা আমি ঢেলে দিলাম প্রেশার কুকারের থেকে। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাবো, আরও ভালোভাবে কষাবো মটনটাও দিয়ে আস্তে আস্তে কষাবো। এখানে আমি কোনো জল অ্যাড করব না, এটাতেই ভালোভাবে এটাই আমি ভালোভাবে কষাবো, জলটা টানিয়ে নেবো। এই যে ওপরে যেই তেলটা দেখতে পাচ্ছেন, এটা মটনের এক্সট্রা যেই চর্বিটা, যেহেতু কুকারে সিটি মারা হয়েছে, এক্সট্রা যেই চর্বিটা সেটাই গলেছে। আমি ফুড কালারও ইউজ করিনি, ঘরোয়া পদ্ধতিতে আমি বিরিয়ানিটা বানিয়েছি।
তো আমার মটনটা কষানো কমপ্লিট। এখানে কালারটাই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। আমি এখানে গোলাপ জল দিয়ে দিয়েছি সামান্য এক ঢাকনা মতন। আর এখানে আমি সামান্য হাফ কাপের মতন জল অ্যাড করেছি। আর এদিকে আমার মটনটা কমপ্লিট হয়ে গেছে কষানো। তো পিসগুলো দেখুন। এবার আমি মটনটা আর একটু ফুটিয়ে নেব। এটা আর একটু ফুটলে আমি নামিয়ে দেব। নামানোর পর আমি আলাদা করে 30 মিনিট আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম বিরিয়ানি যে ভাতটা করব। তো এখানে আমার 1.5 কেজি মতন চাল আছে। আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি জলে অল্প লবণ, তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। দিয়ে জলটা ফুটে গেলে আমি চালটা দিয়ে দেব। দেওয়ার পর এখানে খেয়াল রাখতে হবে ভাতটা, বিরিয়ানির যেই ভাতটা সেটা 80% কুক করে নিতে হবে, না হলে কিন্তু এখানে বেশি ভাতটা গলে গেলে বিরিয়ানির চালটা ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাত কমপ্লিট, ভাত করা। এবার কিন্তু মেইন কাজ লেয়ারিং করা। প্রথমে আমি হাঁড়িতে ভাত দিয়েছি, তারপরে বেরেস্তা দিয়েছি, তারপরে বিরিয়ানি মশলা দিলাম। দেওয়ার পরে এই যে এখন মটনটা দিচ্ছি। এবার লেয়ারে লেয়ারে মটন, তারপরে আবার ভাত, তারপরে আলু, এগুলো দিয়ে আমি এখানে দেখুন আমি একটু ফাস্টও করে দিয়েছি ভিডিওটা, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো এই যে আলুটা আমি এখন দেব। দেওয়ার পরে ওপরে এই যে আমুল দুধ, এর মধ্যে মিঠা আতর দিয়ে আমি ভালোভাবে ওপরে দিয়ে দেব। তারপরে আমি একটু বিরিয়ানি মশলা অ্যাড করেছি। এখানে আমি প্যাকেট বিরিয়ানি মশলাটাই ইউজ করেছি, আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তো এরপরে আমি ওপর দিয়ে অল্প বেরেস্তা ছড়িয়ে দেব। ছড়িয়ে বেরেস্তা দেওয়ার পরে আমি সবশেষে ঘিটা অ্যাড করেছি। ঘিটা দেওয়ার পরে আমি বিরিয়ানিটা দমে বসাবো। অনেকে দেখেছি জলের ওপরে বসায়, আমি আজকে তাওয়ার ওপরে বসাবো। তো এটাতে হিটটা বেশি পায়। দেখুন বন্ধুরা, আমার লেয়ারিং করা কমপ্লিট। এবার এই যে আমি গ্যাসের উপরে তাওয়া বসিয়ে তার উপরে হাঁড়িটা বসিয়েছি, বিরিয়ানির হাঁড়িটা। তো দেখুন জাস্ট কালারটা এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে আমি সার্ভ করে নিয়েছি, এটা আমি হাজব্যান্ডকে দেব। এই যে ফাইনাল লুক বিরিয়ানির, আমি একবার দেখিয়ে দিচ্ছি পিসটা, লোভনীয় পিস এটা। তো আমি এখানে সার্ভ করে নিয়েছি, হাজব্যান্ডকে দেবো বলে।